Welcome to Easy Ranna BD. Hello viewer, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে খুব মজার একটা রেসিপি শেয়ার করব। ঝরঝরে জর্দা সেমাই রান্না করেছি, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটি করার জন্য ফার্স্টে আমি উপকরণগুলো রেডি করে নিয়েছি। এখানে আমি নিয়েছি চীনা বাদাম আর কাজু বাদাম। নিয়েছি 3টা খেজুর আর কিশমিশ। খেজুরের বিচি ছাড়িয়ে খেজুর আমি এখন টুকরো টুকরো করে কেটে নিব। মাপে কীভাবে ঝরঝরে shemai রান্না করা যায় তা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি কুলসুমের লম্বা shemai নিয়েছি। সেমাইগুলো খুব ভালো করে ভেঙে 1 কাপের মতন নিয়েছি। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, ঘি দিয়ে দিয়েছি। এখন আমি বাদামগুলো ভালো করে ভেজে নেব। এর সাথে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর একটা এলাচ। এই তেজপাতা আর এলাচ যখন হালকা হালকা ভাজা হবে খুব সুন্দর একটা সুঘ্রাণ ছড়াবে। বাদামগুলো আমার হালকা করে ভাজা হয়ে গেছে, এগুলো উঠিয়ে আমি এক সাইড করে রেখে দিব। আবার একটু ঘি দিয়ে দিয়েছি, আর এই ঘি দিয়ে এই সেমাইগুলো আমি হালকা হালকা ফ্রাই করে নিব। আগুনের আঁচটা একদম লো হিটে রেখে হালকা করে ভেজে নিতে হবে। আমি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি, অল্প পরিমাণে লবণ, আর ভেজে রাখা উপকরণগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নিব। অ্যাড করে নিচ্ছি আধা কাপ পরিমাণ তরল দুধ। এই পরিমাপ ঠিক থাকলে shemai ঝরঝরে হবে। দুধ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে 10 মিনিটের জন্য লো আঁচে বসিয়ে রাখব। সেমাইয়ের পরিমাণ অনুযায়ী পরিমাপগুলো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমার shemai রান্না হয়ে গেছে। আজ এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন। Thank you for watching. Please like, comments and subscribe.